ফালাউ রজা, যদি প্রত্যাবর্তন করতো, ফিরে আসতো, কে? আদামু, আদম আলাইহিস সালাম যদি ফিরে আসতো আর কি। তাহলে লাউটা তো দেখেন, লাউ আসলেই কিন্তু একটু অতীতবাচক অর্থ করতে হয়, একটা রুলস আছে, লাউ লিল মাদি ওয়ালাউ দাখালা তালাল মুদারে, যদি মুজারের মধ্যেও প্রবেশ করে লাউ মাজির অর্থ দেয়। তাহলে আমরা কি অর্থ করব? লাউ রজা আদামু, যদি আদম আলাইহিস সালাম ফিরে আসতো, অরআ আউলাদাহু, তার সন্তান সন্ততিদেরকে দেখতো। তাহলে অনুবাদটা কিভাবে করতেছি খেয়াল করতেছেন লাউয়ের কারণে। রজা আদামু, আদম আলাইহিস সালাম ফিরে আসতো যদি এবং দেখতো তার সন্তান সন্ততিদেরকে, তাহলে রআ হচ্ছে ফেল। দেখেন এটা কিন্তু তালিল হয়েছে, রআ, হ্যাঁ এটা তালিল হয়েছে, এটা ছিল মনে করেন রআ ইয়া, ঠিক আছে। এটা তালিল কিভাবে হয়েছে? হরকতযুক্ত ওয়াউইয়া জবরের পর হলে ওয়াউইয়া যায় আলিফ হয়ে, তাহলে এটা আলিফ হয়ে গেছে, ইয়াটা আলিফ হয়েছে। তো ইয়াটা যদি নাকেসের মধ্যে ইয়া যদি আলিফ হয় তাহলে এইভাবে আমরা লিখি, ঠিক আছে না? এইভাবে আর কি, আলিফ জবরের পরে আলিফ হলে এইভাবে লিখতে হয়। অরআ আউলাদাহু লামা আরাফা, যদি তিনি ফিরে আসতো তাহলে লাউ হরফে শর্ত, রজা ফেল, আদামু ফাইল, দুই সিগার এক সিগা পরবর্তী ইসমে জয়ের মারফু। রআ এবং তিনি দেখতেন, কিন্তু দুই সিগার এক সিগা হইলে কি হইব? পূর্বে মারজে আছে, আদম আছে, তো আদম আলাইহিস সালাম দেখতেন, আওলাদাহু কাদেরকে দেখতেন? তার সন্তানদেরকে দেখতেন। লামা আরাফা, তাহলে তিনি তাদেরকে কি করতেন না? চিনতেন না। তাহলে কি হলো? লামটা কি দেখেন, লাউয়ের জবাবে একটা লাম আসে হরফে তাকিদ, এটা হচ্ছে গ্রামাটিক্যাল নিয়ম। লাউ যখন আসে, লাউ আনজালনা হাদাল কুরআন আলা জাবালিন লা রাআইতাহু, এভাবে আপনি পাবেন, একটা লা পাবেন, হুম লা লা পাবেন। এই লামটাকে বলবো আমরা হরফু তাকিদ, হরফে তাকিদ, রবেতাতুন, রবেতাতুন লিল জওয়াবি, ঠিক আছে, হরফে তাকিদ, এটা হচ্ছে রবেতাতুন লিল জওয়াব। তাহলে আর মা হরফে নফি, আল আরাফা ফেল ফাইল, ফেল ফাইল মিলে হচ্ছে গিয়া কি ওই লাও হরফে শর্তের, অর্থাৎ এই যে জুমলা গেছে মাদুফ আলে মাদুফ মিলে যে শর্ত হইছে, শর্তের জাজা হলো গিয়া কি এটা আরাফা, তাহলে মা আরাফা আর কি, শর্ত জাজা মিলে জুমলায় শর্ত দিয়ে। তাহলে আমরা কি বুঝলাম? আদম আলাইহিস সালাম যদি ফিরে আসতো এবং তার সন্তান সন্ততিদেরকে দেখতেন তাহলে তিনি তাদেরকে চিনতেন না।